আজকের রেসিপি পালং চিকেন। আমার রেসিপি মতো রান্না করলে কিন্তু বিশ্বাস করুন স্বাদ বাড়বে বহুগুণে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগবে, রাতের ডিনার জমে যাবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। মনোযোগ সহকারে দেখবেন রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। এরপর চিকেনটা আমি কিন্তু বড় বড় সাইজে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কিছু মশলা আমি ড্রাইভাবে প্রথমে ব্লেন্ড করব। দু টেবিল চামচ কাজু, দু টেবিল চামচ চার মগজ, দু টেবিল চামচ পোস্ত। প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নেবো, কোনো রকম জল দেবো না, বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, মাংসটাও দিয়ে দেবো। একটু শ্যালো ফ্রাই করে দেবো মাংসটাকে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে আর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে কিন্তু ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তাহলেই বুঝতে হবে মাংসটা ভাজা হয়ে গেছে। এরপর ড্রাইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেশ কিছুটা পালং শাক কুচি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, জল ঝারিয়ে ঝারিয়ে দিতে হবে বাটার জন্য। ছটা কাঁচা লঙ্কা আর গোটা একটা রসুন, একটা গোটা টমেটো আর এক টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে ভালোভাবে জল ছাড়াই বাটতে হবে। এবার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার পালং শাক কুচিটা দিয়ে দেবো। পালং শাকটাকে বাজার থেকে এনে ভালোভাবে ধুয়ে নেবেন আর জলটাকে একদম চিপে চিপে এই কড়ার মধ্যে দিতে হবে, কোনো রকম জল যাতে পালং শাকের মধ্যে না থাকে। পালং শাকটা ভাজতে হবে এই মাংসের সাথেই। আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দেবেন, তাহলে কিন্তু ভাজাটাও খুব ভালো হবে, মাংসর সাথে মেশানোও হয়ে যাবে। এদিকে বাটাও হয়ে গেছে আমার মশলাটা ঘন ঘনভাবে, আর এদিকে পালং শাক থেকেও বেশ জল ছেড়েছে। মাংসের সাথে সাথে বেশ পালং শাকটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এরপর ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা আমি এতক্ষণ বাটলাম। বেশ ঘন ঘনভাবে সেই বাটা মশলাটা দিয়ে ভালো মতো কষাতে হবে। কষতে কষতেই দেখবেন জল বেরোবে, সেই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পালং শাক থেকে জল বেরোয়। আর আঁচটাকে একদম কমিয়ে দেবেন, তাহলে কষানোতে সুবিধাও হবে, ভালোভাবে মাংসটা কষানোও যাবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে এটাকে ভালোভাবে কষতে থাকবো।
কষতে কষতেই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ চাট মশলা আর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে এটাকে মিশিয়ে দেবো মশলাগুলোকে। দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। খোলার পর একটু নেড়ে চেড়ে দেবো। মাংসটা বেশ মাখা মাখা হয়ে এসছে। আর কোনো রকম কিন্তু জল আমি ব্যবহার করব না। এরপর আরও কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর বেশ মাখা মাখা হয়ে এসছে। মাংসটাও একদম সিদ্ধ হয়ে গেছে। রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য পালং চিকেন কিন্তু একদম রেডি। গরম গরম জাস্ট সার্ভ করে দেবো। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। কমেন্টে জানাবেন রেসিপিগুলো কেমন লাগছে। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করে আছে, চ্যানেলে চোখ রাখুন আর এই রেসিপিটা নিশ্চয়ই বাড়িতে বানাবেন, ভালো লাগবে। উপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো, তাহলে ভীষণই ভালো লাগবে খেতে, রেস্টুরেন্টের মতো স্বাদও হবে। আমার রেসিপির মতো বানালে কিন্তু অবশ্যই তার স্বাদ বাড়বে। আমার কথা বিশ্বাস করতে হবে না, নিজেরা বানিয়ে খেয়ে দেখুন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।